এদিকে দেখাও। হুম,
হেলে
আজকে গানের সাথে সাথে আম খাওয়ার ভিডিও হবে।
আমার আমার ভিডিও করো না,
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন একটি আবারও ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি ব্লগ আপনাদের মাঝে। তো আজকের ভিডিও সম্পর্কে আমি বলবো না, কিন্তু আপনাদের দেখাবো, ঠিক আছে? আজকে গানের সাথে সাথে আম খাওয়ার ভিডিও হবে।
আমার আমার ভিডিও করো না। এ জায়গায় বইবে
হ্যাঁ, অবশ্য চারিদিকের পরিবেশ অনেক সুন্দর এই জায়গায়। অবশ্য গ্রামগঞ্জের প্লেসগুলো অনেক সুন্দর হয়। আমাদের প্লেস হবে এখানে বসার, এখানে বসে আমরা আম খাবো।
না, এ জায়গায়
যাই হোক গাইস, অনেকদিন পরে আমি ভিডিওতে ফিরে আসলাম। সময় পাই না, যার কারণে আমি ভিডিও দিতে পারি না বা করতে পারি না। এই এখানে আমাদের বসার প্লেস হবে। যাই হোক গাইস, আম, কারণ আমের দিন মানে ফল ফলান্তির দিন, মানে গরমকালেই, ঠিক আছে? তো এই যে আমি নিয়ে আসছি, দেখতে পারতেছেন। যে যাই হোক, আজকে গ্রামের বাসায় কথা কমু, কেউ কিছু মনে করিস না। টক মিষ্টি আম দেখি, অবশ্য ছোটবেলায় খাইতাম এরকম করে, এখন সময়ের অভাবে যাওয়া হয় আর কি। সুস্বাদু একদম। এদিকে দেখাও। হুম, বেশি বেশি করে নেই। হুম, স্পাইসি কত। হুম, মজা আলহামদুলিল্লাহ।
হুম, অবশ্য গরমের কালে খালি সর্বোচ্চ বেস্ট হয়। আমার মনে হয় যে শহরের মানুষ এই গাছ থেকে পায়রা খায় এরকম খুবই কমই আছে মানুষ, শহরে এই জিনিসটা নাই। গ্রামের যে কি মজা থাকা, এটা একমাত্র গ্রামের মানুষরাই জানি আমরা। চারদিকের প্রকৃতি, আবহাওয়া, মানে অন্যরকম শান্তি, ঠিক আছে? যেমন এই যে ইচ্ছা হইলো পায়রা খাইতেছি, মজা আলাদা। আর শহরে থাকলে ওই জিনিসটা হয় না। হুম, খুবই মজা। আহ সেই আহ উম আহ কাঁচানো কাঁচানো উম সেই মজা। আমি অবশ্যই জানি আপনার খাইবার মতো আছে, আপনাকে জিবলায় পানি এসে আমি জানি, আমি অবশ্যই জিবলায় পানি এসে আপনাকে, আমার জানি পেট খারাপ না হয় ওই হিসাবে খাইবেন। হুম, সেই এরকম করে খাইবেন, ঠিক আছে? লবণ আর মরিচের ফাঁকি মারবেন। আর যদি পারেন ওই যে মরিচের যে ভাজা মরিচ আছে না, ভাজা মরিচটা ডইলে এরকম করে মিক্স করে খাইবেন, আরও মজা পাইবেন। আর লেবুর পিনিক তো অস্থির, এটা আমের পিনিক, আমের পিনিক। হুম, অবশ্য আমার কাছে রাম না, মানুষের কাছে রাম। মানে আসার সময় দেখছি টপ করে পায়রা নিয়ে গিলাই পড়তেছি। আহ, মনটা জুড়ে গেল অনেকদিন পরে। হুম, যাই হোক, আমার ক্যামেরাম্যান পিছে আছে, তারও একটু খাইবার দিই, কারণ আমি যদি সব খাই ফেলাই একসাথে তাহলে। তো গাইস এখন আমাদের সব কিছু শেষ খাওয়া দাওয়া, এখন আমরা একটু গানের আসরে চলে যাই, দেখি যতটুকু ভালো হয় ততটুকু শোনানোর চেষ্টা করব। অবশ্য আমাদের ছোট ভাই তুষার, ও নতুন শিখছে, তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা একটু গানে চলে যাই। মধু হই হই আরে বিষে খাওয়াইলা, মধু হই হই আরে বিষে খাওয়াইলা, হনে হারনে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হনে দূষণ হায়, ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হনে হারনে ভালোবাসার দাম ন দিলা, হো তুই হনে দূষণ হায়, ভালোবাসার দাম ন দিলা। যাই হোক গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, গানা বাজনাও শেষ, একটু আড্ডা দিলাম দুইজন মিলা। আর আপনাদের এখন একটু একটা জিনিস দেখাই, এই যে বইটা ক্ষেত, যেখানে নাকি বইটা ধরছে, অনেক ভালো লাগে এই বইটা ভাজা খাইতে। এই যে অবশ্য মনে চাইতেছে একটা ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু ছিঁড়ে নিয়ে গেলে যে বাইরে আইবো পাছায় লাল বানায় ফেলাইবো, এর জন্য ছিঁড়তেছি না। আর আজকে অনেক গরম পড়ছে, এই যে সূর্য, আর চারপাশে প্রকৃতি, আর ওই যে বাউল সরকার তুষার, আর এই যে এখানে ধান ক্ষেত, ধানেরও আহ বাইল নাকি বলে জানি না, এগুলো আসছে। অবশ্য এবার একটু মানুষ কমই, মানে আমাদের এই এই এইটুকুই আর কি কমই আর কি ধান বুনছে, বেশিরভাগ ভুট্টা খেতে আর কি বেশি। এই অবশ্য যদি মেশিন ডিপ মেশিনটা যদি চালু থাকতো তাহলে সর্বোচ্চ ভালো হইতো, দেখাইতে পারতাম আর আমি গোসলটাও করে যেতে পারতাম। তো আমি দুঃখিত, যার কারণে গোসল করতে পারলাম না, বন্ধ। তো এখন মানে বাড়ি যাবো, ঠিক আছে? তো বাড়ি যাই, তারপর গোসল টোসল করি, তারপরে একটু রেস্ট করি বা একটু ঘুরতে বেরোই, এই কারণ আজকে আমার বন্ধ আছে। তুষার মোল্লা পাত বেচা খায় রসগোল্লা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, জানি নতুন নতুন ভিডিও দিতে পারি। যাই হোক গাইস, অনেকদিন পরে আড্ডা দিলাম, অনেক ভালো লাগতেছে ভিতরে। তো আমার ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণে আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।